মচমচে করে ছোট মাছ ভেজে পালং শাক রান্না করেছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। বাজার থেকে 1 কেজি ওলুয়া মাছ আর 1 কেজি সাগরের লাল পোয়া এনেছিলেন। পোয়া মাছগুলো শুটকি তৈরির জন্য আনা হয়েছে, তো ওগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ছাদে রোদ্রে দিয়ে আসছি। কয়টা পোয়া মাছ রেখে দিয়েছি পালং শাক রান্না করার জন্য। আর এগুলি হলো ওলুয়া মাছ। ওলুয়া মাছগুলো মাথা বাদ দিয়ে সবগুলো মাছ এরকম করে কেটে নেব। প্রতিদিনের মতো ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মাছগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খেতেও তেমনি স্বাদ। মাছ কাটা হয়ে গেছে। পালং শাকগুলো বেছে কুটে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছিলাম আগেই, এখন কেটে নিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে কত ভালো লাগছে দেখুন। পালং শাকে দেওয়ার জন্য আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। শুধু লবণ দিয়েছি ভাজতে, ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। কয়েকটা পোয়া মাছ পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর মতো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উঠাবো। আরও একটু সরিষার তেল দিলাম। ফোড়নে দিচ্ছি কালো জিরা আর ছেঁচে রাখা রসুন। এখানে 6-7টা রসুনের কোষ ছেঁচে রেখেছিলাম। রসুন একটু ভেজে নিয়ে এখন দিচ্ছি হলুদ আর 6-7টা কাঁচামরিচ ফালি করা, কেটে রাখা পালং শাক, স্বাদ মতো লবণ, ভেজে রাখা আলু, সব কিছু মিলিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব।
এই ফাঁকে আমি ওলুয়া মাছগুলো রান্নার জন্য রেডি করে নেব। অর্ধেকটা মাছ রেখে দিয়েছি আর অর্ধেকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রান্না করব। কুচানো পেঁয়াজ নিলাম এক মুঠো, কয়েক পিস কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ, 1 চামচ হলুদ দিয়েছি, 2 চামচ গুঁড়ো মরিচ দিলাম। এবার সব কিছু ভালো করে কষলিয়ে মাছের সাথে মাখিয়ে নেব। মাখানোতে একটু টমেটো দিতে হবে, কেটে রাখতে ভুলে গিয়েছিলাম। হাতটা ধুয়ে কেটে নিচ্ছি। 2 কেজি মাছ কাটা, ধোয়া, শাক বাছা, ধোয়া, কাটা সহজ ব্যাপার নয়। তাড়াহুড়ো করতে গিয়ে ভুলে যাচ্ছি সব। টমেটো সহ আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর এখন দেখছি শাক থেকে অনেকটাই জল বের হয়ে গেছে। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এই ফাঁকে আমি মাছের তরকারিটা বসিয়ে দিই। তেল গরম হলে কুচানো পেঁয়াজ ফোড়নে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নেব। এরপরে মাখানো মাছটা দিয়ে দিলাম। এখানে আর অতিরিক্ত কোনো জল দেব না। ভালো করে নেড়ে চেড়ে ফোড়নের সাথে মাছটাকে মিশিয়ে দিচ্ছি। পরে এরকম করে আর নাড়া যাবে না, ভেঙে যাবে মাছ। কড়াইতে একটু ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। ঢাকা দিয়ে ওই চুলায় বসিয়ে দিলাম। দুই চুলায় একসাথে রান্না করছি। আলু শাক খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন কয়েকটা আলু একটু ভেঙে দিচ্ছি চামচ দিয়ে। শাকের জলটা বেশি শুকাবো না, একটু মাখো মাখো রাখবো। কিছুটা আলু ভেঙে দেওয়াতে শাকটা দেখতে খুব সুন্দর লাগছে। এখন ভেজে রাখা পোয়া মাছগুলো দিয়ে দিলাম।
আলতো হাতে নেড়ে চেড়ে শাক দিয়ে মাছগুলো ঢেকে দেব। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে, এখন নামাবো। পার্থর ভাতটা বেড়ে নিয়েছি, ওর জন্য একটু শাক উঠিয়ে দিচ্ছি। এরকম একটু মাখো মাখো ঝোল থাকলেই পালং শাক খেতে খুব ভালো লাগে। যে কোনো ছোটো মাছ দিয়ে এভাবে রান্না করা যায়। ওলুয়া মাছের তরকারিটাও হয়ে আসছে। এটাও একেবারে শুকাবো না, অল্প একটু হালকা ঝোল রাখবো। কুচানো ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর মতো মিশিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করব, এরপরে নামাবো। সব কিছু গুছিয়ে নিয়ে আমরা খেতে বসে গেলাম। এখন 2:45 বাজে। সকাল থেকে অনেক কাজ করেছি, এক ফোঁটাও বসে থাকি নাই, তারপরও সময় পার হয়ে গেছে। আসলে 2 কেজি ছোটো মাছ কাটা, শাক বাছা, আবার এইসব করে ঘরের সমস্ত কাজ করে পূজা সেরে রান্না বান্না করা অনেক সময়ের ব্যাপার। কষ্ট তেমন হয় না, তবে সময়ের প্রয়োজন। চারিদিকে ভীষণ শব্দ, তাই আমাদের কথোপকথনগুলি আপনাদেরকে শোনাতে পারছি না। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদের সাথে একটু কথা বলি, আমাদের খাওয়া দাওয়া দেখতে থাকুন। গত 4-5 দিন আগে একটা ভিডিওতে আমি আমাদের লাইফস্টাইল সম্পর্কে কিছু কথা বলেছিলাম। তো ওখানে একজন কমেন্টস করেছিলেন, আপনি সব সময় বলেন যে কে লাইফস্টাইল ফলো করি, ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের মতাদর্শে চলি, রোগমুক্ত আছি, তাহলে আপনারা ভাত খাচ্ছেন কেন? তো আমি ওনাকে রিপ্লাই দিয়েছিলাম, আমি বলেছি আমরা প্রাথমিকভাবে 3-4 মাস আমরা দুইজন ভাত খাই নাই, ভাত, রুটি, আলু, ডাল, চিনি জাতীয় সব ধরনের খাবার, সয়াবিন তেল এইসব খাই নাই। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাওয়ার পর এখন আমরা এক বেলাতে ভাত খাই আর 18 থেকে 20 ঘন্টা না খেয়ে থাকি। ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার কোনো দিন কোনো ভিডিওতে বলেন নাই যে সারা জীবন ভাত খেতে পারবেন না।
তো উনি সবসময় বলেন, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাওয়ার পর আপনি এক বেলাতে ভাত খেতে পারবেন, তবে সেটা লাল চালের ভাত হলে বেশি ভালো হয়। তো আমাদের লাল চালের ভাত সংগ্রহ করা আমাদের পক্ষে কঠিন ব্যাপার। আমরা নিজেদের জমিতে ধান চাষ করে ওই ধানের চাউলের ভাত খাই। তো ভাত খেয়ে 2 ঘন্টা পর সুগার মেপে দেখেছি, ওনার সুগারও নর্মালে আছে। তাহলে আমি এক বেলাতে ভাত খাবো না কেন? আমরা সব সময় ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের মতাদর্শে চলি, এখনও চলছি, আজীবন চলবো, যতদিন বেঁচে থাকবো ততদিনই চলবো। উনি কোনো প্রকারেই আমাদের কথাটা মানতে রাজি নয়। উনি বলছেন ভাত খাওয়া যায় না। ওনাকে আমি বারবার বলেছি আপনি ভালো করে ভিডিও দেখেন, তারপর কমেন্টস করবেন। তারপরও উনি কমেন্টস করেছেন আমি ভালো করে ভিডিও দেখেছি এবং জেনে শুনেই বলেছি। তো আমার আর কিচ্ছু করার নেই। খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন বিকালবেলা ছাদে আসলাম এগুলি নিতে। পোয়া মাছগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে রোদ্রে দিয়েছিলাম, এগুলি এখন ঘরে নিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।